ধন্যবাদ।
তারেক রহমান সাহেব কবে দেশে ফিরবেন? এই স্বাধীন দেশে কবে তারেক রহমান?
উনি উনি যখনই মনে করবেন now he can come back, আমরা অলরেডি তাকে আমাদের অনুরোধ জানিয়েছি যেন দ্রুত চলে আসেন, সেই ব্যবস্থা।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হয়েছিল। এসব মামলায় বেগম খালেদা জিয়াকে কয়েক বছর কারাবরণ করতে হয়েছে। লন্ডনে গিয়ে নির্বাসনে থাকতে হয়েছে তারেক রহমানকে। তার সহোদর আরাফাত রহমান কোকোর মৃত্যু ও মায়ের অনেক অসুস্থতার কথা জেনেও এতদিন লন্ডন থেকে দেশে ফিরতে পারেননি তিনি। এমনকি খালেদা জিয়াকেও চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়া হয়নি। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পর এবার সব পাথর গলে গেছে। শিগগিরই দেশে ফেরার ঘোষণা দিয়েছেন তারেক রহমান। তারেক রহমানের আইনজীবী ও দলের শীর্ষ নেতাদের দাবি, দেশে ফিরতে তারেক রহমানের আইনগত কোনো জটিলতা এখন আর নেই। গত দুই অক্টোবর বুধবার সন্ধ্যায় অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান আসাদ গণমাধ্যমকে জানিয়েছেন, তিনি লন্ডনে ব্যস্ত রয়েছেন। বিএনপির দলীয় সূত্র জানিয়েছে, তারেক রহমানের দেশে ফেরার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অধিকাংশ শীর্ষ নেতা এখন লন্ডনে অবস্থান করছেন। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা ও বিএনপির সাবেক কেন্দ্রীয় মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদও এখন লন্ডনে। আগামী দু এক মাসের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন। তবে সরকার চাইলে যে কোনো সময় তিনি ফিরতে পারেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন এমন প্রশ্নের জবাবে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশবাসী সবাই প্রত্যাশা করছি ইমিডিয়েট তারেক রহমান দেশে ফিরবেন। আইনি জটিলতা বা আইনের যে বিষয় বলা হচ্ছে, এটা তো শেখ হাসিনার শ্রেষ্ঠ আইন। শেখ হাসিনার শ্রেষ্ঠ আইনকে যদি আমরা অনুসরণ করি, তাহলে তো ফ্যাসিবাদের রেসিডিউ বিদ্যমান থাকল। তিনি আরও বলেন, সে সময় যে মামলাগুলি দিয়েছিল তা উদ্দেশ্য প্রণোদিত, বিচার করেছে রাজনৈতিক উদ্দেশ্যে, ফরমাইশি সাজা দিয়েছে তার প্রতিহিংসা পূরণের জন্য। সেই সাজা আইনি প্রক্রিয়া এখন তো কার্যকর থাকার কথা না। অন্তর্বর্তী সরকারের প্রতি যথেষ্ট আস্থা রেখেই আমরা বলবো, আপনারা দ্রুত এটা নিরসন করুন। যে সাজা দেওয়া হয়েছে অবিলম্বে প্রত্যাহার করুন। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশ ছাড়েন দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর। এরপর তার বিরুদ্ধে একের পর এক দেওয়া হয় মামলা। যাবজ্জীবন সহ চার মামলায় তাকে সাজাও দেওয়া হয়। এমনকি তারেক রহমানের বক্তব্য প্রচারেও নিষেধাজ্ঞা দেয় উচ্চ আদালত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ওই দিনই দেশের সব গণমাধ্যম তারেক রহমানের বক্তব্য প্রচার শুরু করে। দলটির সিনিয়র নেতারাও বলেছেন, খুব শিগগিরই যে কোনো সময় দেশে ফিরবেন তারেক রহমান।